হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি কবিরাজি চিকিৎসা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটির মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এটি মূলত একটি মহা ওষুধ। তো বন্ধুরা, চিকিৎসা বিজ্ঞানের বন্ধুরা হাকিম কবিরাজগণ এই গাছটি পরীক্ষা নিরীক্ষা করে তারপর বন্ধুরা তারা জানতে পারলো যে এই গাছটির মধ্যে, এই মহাঔষধির মধ্যে মানুষের জন্য খুবই উপকারে আসে। তো বন্ধুরা, আপনারা যদি এই গাছটি বিশ্বাস করে ব্যবহার করতে পারেন তাহলে বন্ধুরা আপনারা ঠকবেন না। বন্ধুরা, আমাদের প্রতি বিশ্বাস রাখেন এবং কি গাছের প্রতি বিশ্বাস রাখেন। যদি আপনি গাছটি ব্যবহার করবেন তার আগে যদি বিশ্বাস না করতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা কোনো ফলাফল, কোনো উপকার পাবেন না। তো বন্ধুরা, ফলাফল ও উপকার পাওয়ার জন্য আপনাকে অবশ্যই এই গাছটির প্রতি বিশ্বাস করতে হবে। বন্ধুরা, তার আগে এই গাছটি সম্পর্কে আপনাদের মাঝে পরিচয় করে দেই। এই গাছটির নাম কি বা এই গাছটি কোথায় গেলে পাবেন। তো বন্ধুরা, এই গাছটির নাম হচ্ছে, বন্ধুরা এই গাছটির নাম হচ্ছে রসবুড়ি বা ফটকা গাছ। গ্রামগঞ্জের মানুষেরা একে রসবুড়ি ফটকা গাছ বলে চিনে থাকে। বন্ধুরা, আপনাদের এলাকায় এই গাছটিকে কী নামে বলে থাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। তো বন্ধুরা, এই গাছটি পাওয়া যায় গ্রামগঞ্জের প্রতি জমিতে, রাস্তার আশেপাশে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, যদি না পান তাহলে বন্ধুরা আমাদের কাছ থেকে নিতে পারেন, আমরা আপনাদেরকে দিতে সক্ষম হব। তো বন্ধুরা, এই গাছটি ব্যবহার নিয়ম হচ্ছে, যে ফলগুলো দেখতে পাচ্ছেন এই ফলগুলো বন্ধুরা পাকা অবস্থায় খেতে পারেন কিংবা বন্ধুরা কাঁচা অবস্থায় খেতে পারেন। যদি বন্ধুরা আপনারা এই ফলটি পাকা অবস্থায় খেতে চান তাহলে বন্ধুরা অবশ্যই ভালো উপকার পাবেন, আর যদি কাঁচা অবস্থায় খেতে চান তাহলে বন্ধুরা ভালো উপকার পাবেন। তো বন্ধুরা আপনারা যে কোনো দুটি উপায়ে খেতে পারেন। বন্ধুরা, সকালবেলা কাঁচা ফলটিও খেতে পারেন, সকালবেলা খালি পেটে পাকা ফলটি খেতে পারেন। তাহলে বন্ধুরা অবশ্যই আপনাদের অনেক সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। বন্ধুরা, আপনারা খেয়েই দেখেন তাহলেই বুঝতে পারবেন যে বন্ধুরা কী সমস্যা থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।